এ কি, আমি কি স্বপ্ন দেখলাম? আমি দেখলাম আমার কুমারী ভালো নেই, ওকে কেউ একজন আঘাত করছে। কিন্তু কিন্তু এরকম স্বপ্ন আমি কেন দেখলাম? আর এই স্বপ্নটি দেখার পর থেকে আমার মনটার মধ্যে এমন অস্থির হচ্ছে কেন? আমার মনে হচ্ছে সত্যি সত্যি যেন আমার ফুলকুমারী ভালো নেই, ওর নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। কিন্তু যদি তাই হয়ে থাকে তাহলে এখন এই মুহূর্তে আমি কি করে আমার ফুলকুমারীর কাছে যাব? আমি যে আমার কুমারীর কাছ থেকে অনেক দূরে। হঠাৎ করে আমার মা এভাবে আঘাতপ্রাপ্ত হলো, না হলে আমার কুমারীর কাছ থেকে এতটা দূরে আসতে হতো না। সবেমাত্র কুমারী আর আমার বিবাহ হয়েছে, একটা দিন মাত্র হয়েছে, আর এর মধ্যেই আমাকে এতটা দূরে চলে আসতে হয়েছে আমার কুমারীকে ফেলে। কুমারীর সাথে একটা মুহূর্ত ভালো করে কাটাতে পারিনি। না না, এখানে আমি আর থাকবো না। আর তাছাড়া মনে হচ্ছে আর কিছুক্ষণ পরই ভোরের আলো ফুটে যাবে। আর এখন আমি আবার রওনা দেব। তারপর যত তাড়াতাড়ি সম্ভব আমাকে আমার কুমারীর কাছে গিয়ে পৌঁছাতে হবে।
কি হলো কি? তখন থেকে আমি তোমাকে জিজ্ঞাসা করে যাচ্ছি তুমি কেন আমার পিছু পিছু এসেছো, কিন্তু তুমি আমার কোনো কথার উত্তর না দিয়ে এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আর তাছাড়া তোমাকে তো আমি চলে যেতে বলেছিলাম বারবার, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনছো না। তার মানে এবার তুমি আমার ক্রোধের শিকার হওয়ার জন্য অপেক্ষা করছো, তাই তো? ঠিক আছে, তাহলে প্রস্তুত হও। আর আর দেখো আমি তোমার কি অবস্থা করি।
তান্ত্রিক বাবা, আমাকে ক্ষমা করবেন আপনার পিছু পিছু আপনার আস্তানা পর্যন্ত আসার জন্য, কিন্তু আমি যে আপনার সঙ্গ পেতে চাই, আমি আপনার শিষ্য হতে চাই।
<laughs>
এ কি তান্ত্রিক বাবা, আপনি আমার কথা শুনে এভাবে বিকট শব্দে হাসছেন কেন বলুন তো? আমি আপনার শিষ্য হতে পারি না?
কি, তুই আমার শিষ্য হতে চাস? কিন্তু তুই কি জানিস আমার শিষ্য হতে গেলে অনেক ত্যাগ, তিতিক্ষা আর ধৈর্য, এমনকি অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়। তুই এই সব কিছু কি মানতে পারবি?
হ্যাঁ তা ঠিক বাবা, আমি সব কিছু মানতে পারবো, আর আপনি আমাকে যেভাবে বলবেন আমি সেভাবে কাজ করব। কিন্তু আমার একটাই অনুরোধ, আপনি আমাকে তন্ত্র সাধনা শেখান, অশুভ শক্তির সাধক বানিয়ে তুলুন। আমি আপনার সাথে চিরকাল থাকতে চাই।
তোর কারণে আমি অনেক বড় একটা শক্তি আয়ত্ত করতে পেরেছি, আর তাই তোকে আমি একটা সুযোগ দেব। কিন্তু সুমন, তোকে যে আমার সাথে থাকতে হলে তোর পরিবার ত্যাগ করতে হবে। তুই কি পারবি তোর পরিবার ত্যাগ করতে?
আমাকে পরিপূর্ণ সাধকে পরিণত করার জন্য আপনি যদি আমার পরিবার ত্যাগ করা লাগে তাতে আমার কোনো আপত্তি নেই। আপনি আমাকে অশুভ শক্তির সাধক বানিয়ে তুলুন তান্ত্রিক বাবা।
ভোর হয়ে যায় আর ভোর হতেই কুমারীর জ্ঞান ফিরে আসে। আর সে দেখতে পায় সে একটি জঙ্গলের মধ্যে আঘাতপ্রাপ্ত অবস্থায় মাটিতে পড়ে আছে, আর তার পাশে রয়েছে সেই বিশাল আকৃতির সিংহটি, আর আরেক পাশে রয়েছে একটি মৃত সাপ। কুমারী মাথায় ভীষণ আঘাতপ্রাপ্ত হয় আর তাই তো তার উঠে দাঁড়াতে ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু শত কষ্টের পরও কুমারী উঠে দাঁড়ায়। আহ, মাথাটা বড্ড যন্ত্রণা করছে। এ কি দেখছি? এখানে তো এক বিরাট সিংহ, আর এক পাশে একটি সাপও তো মরে পড়ে আছে। এই সিংহটি এখানে আমার পাশে এভাবে পাহারা দিচ্ছে, ও আমার কোনো ক্ষতি করেনি। কিন্তু কিন্তু এটা কি করে হতে পারে? বনের হিংস্র জন্তু হয়ে কিনা আমাকে এখনো আঘাত না করে এভাবে পাহারা দিচ্ছে।
আমি জানি না তুমি কে আর কেনই বা এই জঙ্গলে এসেছো। তুমি জানো না এই জঙ্গলে ভয়ঙ্কর জীবজন্তু থাকে, আর তাই যদি কোনো মানুষের প্রবেশ সেখানে ঘটে তাহলে সাথে সাথে সব জীবজন্তুরা এসে তাকে মুহূর্তের মধ্যে আক্রমণ করে।
সে সব কিছু বুঝলাম, কিন্তু তুমি তুমি আমার উপর আক্রমণ না করে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছো কেন? তুমিও তো একজন হিংস্র পশু।
আমি তো তোমাকে আক্রমণ করার জন্য এসেছিলাম, কিন্তু তোমার মুখখানা দেখেছি আমি বড্ড মায়ায় পড়ে গেছি, কিছুতেই আমি তোমাকে আঘাত করতে পারিনি। আর তখনই আমি তোমার পিছে দেখলাম একটি সাপ এসে তোমাকে দংশন করছিল, তাই তো আমি লাফ দিয়ে সেই সাপটির উপর আঘাত করি, আর তুমি আমার শরীরের ধাক্কা খেয়ে ছিটকে পড়ে যাও, আর সাপটিকে আমি হত্যা করি। আর এখন তোমার জ্ঞান ফিরে এসেছে, এখন বলছি তুমি এখানে আর এক মুহূর্ত থেকো না, এক্ষুনি এখান থেকে চলে যাও, না হলে তোমার সামনে আরো অনেক বড় বিপদ রয়েছে।
সবই তো বুঝলাম, কিন্তু আমি কিভাবে এই জঙ্গল থেকে বের হব? এই জঙ্গল থেকে বের হওয়ার পথই তো আমি চিনি না।
তুমি চিন্তা করো না, আমি তোমাকে জঙ্গল থেকে বের হওয়ার পথ দেখিয়ে দেব। চলো চলো আমার সাথে।
এ কথা বলে সিংহটি ফুলকুমারীকে নিয়ে চলতে থাকে। ওদিকে ভোর হতে না হতে রাজকুমার রাজপ্রাসাদে এসে উপস্থিত হয়।
এই তো আমি আমাদের প্রাসাদে পৌঁছে গেছি। এখন আমি আর এক মুহূর্ত দেরি করব না। এক্ষুনি এক্ষুনি আমি আমার কুমারীর কক্ষে যাব, কুমারীর সাথে দেখা করে তারপর আমার অন্য কাজ।
এ কথা বলে রাজকুমার আর একটুও দেরি না করে তাড়াতাড়ি করে রাজপ্রাসাদের ভেতরে ঢুকে পড়ে আর তাড়াতাড়ি করে সে তার কক্ষে যায়। কিন্তু সে তার কক্ষে গিয়ে ফুলকুমারীকে কোথাও খুঁজে পায় না।
এ কি, ফুলকুমারী? ফুলকুমারী কোথায়? ওর কক্ষেও তো কোথাও নেই। কোথায় গেল ফুলকুমারী? ফুলকুমারী কি মন খারাপ করে কোথাও বসে আছে? যাই, আমি বরং বারান্দায় গিয়ে ওর সাথে দেখা করে আসি।
এরপর রাজকুমার আর একটু দেরি না করে বারান্দায় যায়, কিন্তু বারান্দায় গিয়েও ফুলকুমারীকে সে দেখতে পায় না। সে বড্ড হতাশ হয়ে যায়।
এ কি, আমার ফুলকুমারী তো এই বারান্দাতেও নেই। তাহলে তাহলে কোথায় গেল আমার ফুলকুমারী? ঘরেও নেই, বারান্দাতেও নেই। না না, আমাকে আরও ভালো করে পুরো রাজপ্রাসাদ ঘুরে দেখতে হবে। নিশ্চয় ও আমার উপর অভিমান করে রাজপ্রাসাদের কোথাও না কোথাও চুপটি করে লুকিয়ে রয়েছে।
রাজকুমার কুমারীকে খুঁজে না পেয়ে সে ছটফট করতে থাকে আর সে কুমারীকে খোঁজার জন্য পুরো রাজপ্রাসাদ তন্ন তন্ন করতে থাকে। রানীমা, রানীমা, একখানা খবর আছে, রাজপুত্র প্রাসাদে ফিরে এসেছেন।
রাজপুত্র সকাল সকাল প্রাসাদে ফিরে এসেছে মানে?
হ্যাঁ রানীমা, হ্যাঁ, সে শুধুমাত্র ফিরে আসেনি, সে তো ফিরে এসে বৌরানীর কক্ষেও গিয়েছে, কিন্তু সেখানে তাকে খুঁজে না পেয়ে সব জায়গায় বৌরানীকে মনে হয় খুঁজে বেড়াচ্ছে তিনি। সেটা দেখেই তো আমি আপনার কাছে খবর দিয়ে ছুটে এসেছি।
ভালো করেছিস আগে থেকে আমাকে খবর দিয়েছিস, না হলে রাজকুমার যদি আমার কক্ষে এসে দেখতো যে আমি এভাবে দাঁড়িয়ে আছি, আমার কোনো অসুস্থতা হয়নি, তাহলে তো আমার উপর ভীষণভাবে রেগে যেত। আরও ভাবতো যে ফুলকুমারীকে আমি ইচ্ছাকৃতভাবে প্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছি। এখন তুই যা, গিয়ে মহারাজা রাজবৈদ্যকে খবর দিয়ে দে। আর হ্যাঁ শোন, তুই একবার উর্মিমালাকেও খবর দিয়ে দিস তো, যেন যত তাড়াতাড়ি সম্ভব এই রাজপ্রাসাদে চলে আসে।
আগে রানীমা, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপর দাসী সেখান থেকে চলে যায়।
আর একটু অপেক্ষা করা যাবে না, এক্ষুনি আমাকে বিছানায় গিয়ে শুয়ে থাকতে হবে আর অসুস্থতার ভান করতে হবে। আমি খুব ভালো করেই জানি রাজকুমার ফুলকুমারীকে খুঁজে না পেয়ে ঠিক আমার কাছেই আসবে।